দুনিয়ার কোনো মানুষ মাখলুক নিয়ে কসম খাইলে তার কসম হয় না। যেমন অনেক সমাজের ভিতরে আছে, কয়, আমার একটা ছেলের কসম করে বলি, আমার একটা মেয়ের কসম করে বলি, আমার স্ত্রীর কসম করে বলি, এভাবে কসম বলে, বরং এই কসম বলা হারাম। বরং দুনিয়াতে কসম শুধু একমাত্র আল্লাহরই কসম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জন্য তো শরীয়ত না, আমার আর আপনার জন্যই শরীয়ত। এই জন্য মাখলুকের কসম না খাইয়া আল্লাহর কসম আমরা খেতে হবে, আর অন্য কসম বলা এটা হারাম। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিনের এক মাখলুক নিয়ে আল্লাহ কসম খাইতেছে। আল্লাহ বলেন, ওয়াল আসর, জামানার কসম, সময়ের কসম। আমি আর আপনি যেই সময়টুকু এখানে বসছি, এই সময় বড় দামি সময়। যে যতটুক সময় দুনিয়াতে কাজে লাগাইবে, সে ততটুক আল্লাহর কাছে দামি হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের কসম, জামানার কসম। কসম খাইয়া আল্লাহ যে কথাটা বুঝাইতে চাইতেছেন, আল্লাহর ওই কথাটা বড় দামি। আল্লাহ যেই কথাটা কসম খেয়ে বলেন, এই কথাও দামি। আল্লাহ যেই কথাটা কসম ছাড়া বলেন, ওইটাও দামি। আল্লাহ বলেন, এ মানব জাতি, আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের কসম, জামানার কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে, ধ্বংসের মধ্যে আছে। দুনিয়ার সমস্ত মানুষের কথা আল্লাহ উল্লেখ করে বলেন, সমস্ত মানুষ ধ্বংসের ভিতরে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, তবে হা তারা ছাড়া, কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে তারা ক্ষতির ভিতরে নাই। ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করে তারা ক্ষতির ভিতরে নাই। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের উপদেশ দেয় তারাও ক্ষতি থেকে মুক্ত। ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য ধারণ করে তারাও ক্ষতি থেকে মুক্ত। আল্লাহ এই সূরার ভিতরে চারটা মেসেজ দিচ্ছে। কারা ক্ষতি থেকে মুক্ত? যারা ঈমান আনছে তারা ক্ষতি থেকে মুক্ত, যারা আমলে সালেহ করে তারা ক্ষতি থেকে মুক্ত, যারা হকের উপরে আওয়াজ দেয় তারাও ক্ষতি থেকে মুক্ত, যারা সবর করে তারাও ক্ষতি থেকে মুক্ত। চার ইমাম, চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, পুরা 30 পারা কালাম যদি নাজিল না হইতো, শুধুমাত্র সূরায়ে আসরটা যদি নাজিল হইতো, কোরআন শরীফের পুরা কোরআন নাজিল না হইতো, মাত্র সূরাতুল আসরটা যদি নাজিল হইতো, তাহলে এই আসরের উসিলা করে, এই আসর, এই ছোট্ট এই সূরার উসিলা করে যদি কোনো মানুষ দুনিয়াতে আমল করে, তা এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিয়া দিবেন।
বলেন, তাহলে 1 নম্বর হচ্ছে ঈমান থাকতে হবে। একটা মানুষ দুনিয়ার সব ভালো কাজ করে, তার ঈমান নাই, সেও জাহান্নামী। একটা মানুষ দুনিয়াতে গুনাহ করে, আমলও করে, সে তার ঈমান থাকার কারণে সে জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি যে হাদিসটা নিছি, রসুলের অসংখ্য হাদিস থেকে আল্লাহর রসুল বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর রসুল বলেন, ততক্ষণ পর্যন্ত কোনো মুমিন পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার মহাব্বত, ভালোবাসা তার মা থেকে, তার পিতা থেকে, তার ভাই থেকে, দুনিয়ার সকল মানুষ থেকে যার অন্তরে আমি রসুলের মহাব্বত বেশি না হবে। তাহলে প্রথম নম্বর ঈমান আনলাম, তারপরে রসুলের মহাব্বত আমার অন্তরের ভিতরে ঢুকাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের এক সূরা, আল্লাহ এক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি জানায়া দেন, হে নবী, আপনি বলুন, আমি আল্লাহকে যারা মহাব্বত করতে চায়, ভালোবাসতে চায়, তারা যেন আপনার অনুসরণ করে। দুনিয়ার হার লাইনে, দুনিয়ায় যতদিন বাঁচবো, যদি রসুলের তরিকা মতো আমার আর আপনার জীবনটা সাজাইতে পারি, আল্লাহ এর বিনিময়ে আমাকে আপনাকে জান্নাত দিয়া দিবেন। সুবহান। এখন মহাব্বত তো আমাদের আল্লাহর রসুল, আল্লাহর রসুলকে যেহেতু ব্যঙ্গচিত্র করে, কোরআনকে অপমাননা করে, রসুলের সুন্নত দাড়িকে নিয়ে কটূক্তি করে, কিন্তু আমি মুসলমান হইয়া প্রতিবাদ জানাই না, বরং আমি মুসলমান নয়, বরং মুনাফিক। কথা ঠিক কিনা? এজন্য আমার ভিতরে রসুলের যখন মহাব্বত থাকবে, দুনিয়ার সকল থেকে রসুলের মহাব্বত আমার দিলে থাকতে হবে, তাইলে আমি পরিপূর্ণভাবে মুমিন হতে পারব। বলেন, রসুলের মহাব্বত যার দিলে বেশি থাকবে সেই মুমিন, যার অন্তরে রসুলের ভালোবাসা থাকবে না সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। সাহাবায়ে কেরাম নবীরে কেমন ভালোবাসত? এক সাহাবী রসুলকে, নবীজিকে শিঙ্গা লাগাইছে, তো একটু রক্ত বের হইছে। তো সাহাবীকে বলছে, তুমি রক্তটা নিয়ে মাটিতে দাফন করে ফেলো। তো সাহাবী এই রক্তটা নিয়ে বের হয়ে গেছেন। তো বের হয়ে যাওয়ার পরে একটু পরে ওই সাহাবী হাজির রসুলের দরবারে। তো নবীজি বলে, তুমি রক্তটা কি করছো? নবীজি বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি বলেন, নবীজির কাছে আইসা ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে রক্তটা দিছেন দাফন করার জন্য, এই রক্তটা আমি খেয়ে ফেলছি। নবীজি বলেন, যার পেটের ভিতরে, যার মুখের ভিতরে আমার রক্ত গেছে, তার জন্য, তার শরীরের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। রসুলকে কেমন মহাব্বত করে! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উহুদের যুদ্ধে, যুদ্ধ অবস্থা, কঠিন অবস্থা, মুসলমানদেরকে চতুর্পর্যায়ে, চতুর্পাশ থেকে কঠিন অবস্থা, মুসলমানদেরকে আঘাত করতেছে বেঈমান কাফেরেরা। এক পর্যায়ে বর্ণনায় আসছে 70 জন সাহাবীকে শাহাদাত বরণ করে ফেলছে। শয়তান যায় মদিনায় খবর জানায়া দিস, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে উহুদের ময়দানে শাহাদাত করে ফেলছে, মুহাম্মদ শাহাদাত হয়ে গেছে। শয়তান এই সংবাদ দিয়া দিছে মদিনায়। মদিনার মানুষেরা, মদিনার মহিলারা যখন এই আওয়াজ পাইল, পাগলের বেশে মদিনার ঘর থেকে মহিলারা চিল্লায়া চিল্লায়া বের হইয়া যাইতেছে উহুদের জমিনের দিকে। একজন আনসারী মহিলা এমন ভাবে চিৎকার করে আওয়াজ দিচ্ছে আর দৌড় দিচ্ছে, হায় হায় নবী বুঝি দুনিয়াতে নাই, ওই বেঈমান কাফেররা বুঝি আমার নবীরে কতল করে ফেলছে, শাহাদাত হয়ে গেছে বুঝি নবী। এই এক আনসারী মহিলা দৌড়াইতে দৌড়াইতে উহুদের দিকে যাচ্ছে। হঠাৎ সাহাবীদেরকে দেখা ওই আনসারী মহিলা জানতে চায়, এ নবীর সাহাবীরা, আবার নবী বলে শাহাদাত বরণ হয়ে গেছে, কাফেররা নবীর বলে কতল করে ফেলছে। এবার সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, এ মহিলা, উহুদের ময়দানে তোমার বাবা শাহাদাত বরণ করে ফেলছে। মহিলা ডাক দেয়া কয়, আমি আমার আব্বার খবর জানতে আসি না, বলো বলো মুহাম্মাদের অবস্থা কি, মুহাম্মাদের খবরটা কি? একটু পরে সামনে দৌড়াইয়া যায়, সামনে দৌড়াইয়া যাইতে যাইতে এক পর্যায়ে আবারও ওই আনসারী মহিলা পাগলের বেশে জিজ্ঞাসা করতেছে, এ আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা, বলো মুহাম্মাদের কি অবস্থা, মুহাম্মাদের কি অবস্থা? ডাক দেয়া কয়, তোমার সন্তান যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। মহিলা ডাক দেয়া কয়, না না, আমার সন্তানের কথা আমি জিজ্ঞাসা করি না, বলো মুহাম্মাদের কি অবস্থা, মুহাম্মাদের অবস্থা কি, মুহাম্মাদের অবস্থা কি? বলে, মুহাম্মাদের কথা জানি না, তবে তোমার স্বামী যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করে ফেলছে। মহিলা ডাক দেয়া কয়, না না, আমি আমার স্বামীর খবর তোমাদের কাছে জানতে চাই না, বলো বলো মুহাম্মাদের কি অবস্থা। মহিলা দূর থেকে দেখছে নবীজির চেহারা মুবারক দেখছে, দেখা নবীজির চেহারার দিকে তাকায়া ডাক দেয়া কয়, পয়গাম্বর, মদিনা থেকে আসছি এই পর্যন্ত অনেকগুলা সংবাদ শুনছি, আমার বাপ শহীদ হয়ে গেছে, আমার ভাই শহীদ হয়ে গেছে, আমার স্বামী শহীদ হয়ে গেছে। পয়গাম্বর, আপনারে যে জীবিত অবস্থায় দেখছি আমার সব কষ্ট ভুইলা গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন আনসারী মহিলার অন্তরে রসুলের মহব্বত কত! সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ, আল্লাহ আমাদের সবাইরে নবীজির মহব্বত নিয়া, যেই নবী হাশরের ময়দানে, আরে মুসা, সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাশরের ময়দানে বলবে, ইয়া রব্বি, ইয়া নাফসি, নাফসি, নাফসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, নাফসি, নাফসি। সমস্ত নবীরা বলবে, নাফসি, নাফসি। এই ময়দানে মহাশরে এমন এক আওয়াজ দিয়া, একজনই উম্মতের কান্ডারি, সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে মহাশরে কান্না করতে করতে আর বলতে থাকবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। সেই নবী উম্মতের জন্য কত ভালোবাসা, কত মায়া উম্মতের জন্য, কিন্তু উম্মত রসুলের মহাব্বত।